হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস সিক্স এর rai martin প্রশ্নবিচিত্রা থেকে থার্ড টার্মের পরীক্ষার জন্য পরিবেশের যেটা দেখো ষোলো নম্বর স্কুল দেওয়া হয়েছে কেটিপিপি হাই স্কুল এইচএস, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। তবে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে ক্লাস সিক্স এর রায় মার্টিনের প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে পুরনো ক্লাসগুলি দেখে নিও। দেখো একের দাগে সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। ইলেকট্রিক কাটার হলো একটি সরল যন্ত্র, এটা হবে মিথ্যা, এটা একটা জটিল যন্ত্র। হাইড্রোজেন ক্লোরাইড মানে হচ্ছে এইচ টু এস, এটা একটা গ্যাস, এটা সত্য। তড়িৎ প্রবাহ একটি লব্ধ রাশি, এটা হচ্ছে প্রাথমিক বা মৌলিক রাশি, তার জন্য এটা হবে মিথ্যা। দাঁড়িপাল্লা অভিকর্ষ এর ভিত্তিতে কাজ করে, এটা হয়ে যাবে সত্য। এরপরে তার কারণ দাঁড়িপাল্লা যখন একদিকে বাটখারা এবং একদিকে যখন বস্তু রাখা হয় তখন দুই দিকে অভিকর্ষ বলটা সমান হয়, তার জন্য এক্ষেত্রে দুই দিকের পাল্লাটা সমান হয়। এরপরে কাঁচির ক্রিয়া, এটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার, বলের এসআই একক নিউটন, দেশলাই কাঠি ও দেশলাই বাক্স ক্রিয়া করে বিপরীত দিকে। ফসফরাস ট্রাইক্লোরাইড, ট্রাই মানে তিন, তাই না, মনো মানে এক, ডাই মানে দুই, ট্রাই মানে তিন, চার মানে হচ্ছে টেট্রা, পাঁচ মানে হচ্ছে পেন্টা। ট্রাইক্লোরাইড তাহলে তিনটে ক্লোরিন হবে, তাহলে পিসিএল থ্রি। এরপরে তিনের এক, লিভারের স্থির বিন্দুটির নাম হচ্ছে আলম্ব। চক্র ও অক্ষদণ্ড এর সমস্ত স্থির বিন্দুগুলিকে স্থির বিন্দুগুলি যে সরলরেখা বরাবর থাকে তাকে বলা হয় ঘূর্ণন অক্ষ। পরিস্রাবণ কি আর ধাতু সংকর কাকে বলে? পরিস্রাবণের সংজ্ঞায় তোমরা লিখবে যে যে প্রক্রিয়ার সাহায্যে কোনো তরলে অদ্রবীভূত, মানে যেটা তরলে গুলে যায় না, এরকম একটা ভারী কঠিন পদার্থের সূক্ষ্ম কণাগুলিকে ফিল্টার কাগজের মাধ্যমে পৃথক করা হয়, মানে আলাদা করা হয়, সেই পদ্ধতিকে পরিস্রাবণ পদ্ধতি বলে। সংকর ধাতু কাকে বলে? লিখবে দুই বা ততোধিক ধাতু পরস্পর বিশেষ মাত্রায় মিশিয়ে গলিয়ে নেওয়া হয়, এরপর ওই তরল মিশ্রণ ঠান্ডা হওয়ার পর কঠিনে পরিণত হয়ে যে নতুন ধাতু সৃষ্টি করে তাকে সংকর ধাতু বলে। যেমন তামা ও দস্তা মিশিয়ে পিতল তৈরি হয়, এটি একটি সংকর ধাতু। আয়তন মাপক চোঙ কাকে বলে? লিখবে যে পাত্রের সাহায্যে কোনো তরল পদার্থের আয়তন পরিমাপ করা হয় তাকে আয়তন মাপনী চোঙ বলে। আর এখানে দেওয়া হয়েছে যে আর্ক অক্সানোমিটার কি, এটা আমরা পেজ নাম্বার সেভেন্টি থ্রি এখান থেকে লিখব যে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রকে আর্ক অক্সানোমিটার বলে। এরপরে চারের দাগে প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, তৃতীয় শ্রেণীর লিভারের একটি প্রতীক চিহ্ন অঙ্কন করো। তৃতীয় শ্রেণীর লিভারের চিত্রটা তোমরা একশো পঁয়ত্রিশ পাতায় পেয়ে যাবে। দেখো, এক প্রান্তে আলম্ব, অপর প্রান্তে বাধা, আর মাঝখানে বল কাজ করে। এই প্রতীক চিহ্নটা অঙ্কন করবে এবং যে কথাটা দেওয়া হয়েছে যে আলম্ব এবং বাধার মাঝামাঝি জায়গায় থাকে বল, এই কথাটা লিখে দেবে। এরপরে নৌকার দাঁড় বাইবার সময় বাধার অবস্থান কোথায় থাকে তা লেখো। লিখবে নৌকার দাঁড় বাইবার সময় বাধার অবস্থান থাকে মাঝখানে, কেমন? সরি বাধার অবস্থান থাকে, হ্যাঁ ঠিকই দেওয়া হয়েছে, বাধার অবস্থান থাকে মাঝখানে, অর্থাৎ আলম্ব এবং বলের মাঝখানে বাধা ক্রিয়া করে। এরপরে আলম্ব বিন্দু বা ফালক্রাম নেই এরকম দুটি সরল যন্ত্রের নাম, একটা হচ্ছে নততল আর একটা হচ্ছে স্ক্রু। মেশিনে গ্রিজের ভূমিকা কি? লিখবে যন্ত্রে যে অংশ চলমান বা ঘূর্ণায়মান সেই অংশে ঘর্ষণ বেশি হয়, ফলে সেই অংশে ফলে সেই অংশ দ্রুত ক্ষয় হতে থাকে, তাই ঘর্ষণ কমাতে ওই অংশে পিচ্ছিল তেল বা গ্রিজ লাগানো হয়। এরপরে এটা আমরা করব অথবা প্রশ্ন, যে নততলকে সুবিধাজনক বানানো যায় এরকম দুটি উপায় লেখো। প্রথমে লিখবে যে নততলে যান্ত্রিক সুবিধা সমান নততলের দৈর্ঘ্য বাই নততলের উচ্চতা। এই সম্পর্ক থেকে বলা যায় যে লিখবে যে নততলের উচ্চতা নিচেরটা, উপরটা লব নিচেটা হর, তাহলে হর কমলে হরটা কমলে যান্ত্রিক সুবিধা বাড়বে। তাহলে লিখবো যে নততলের উচ্চতা যত কম হবে নততলে যান্ত্রিক সুবিধা তত বেশি হবে। আর দুই নম্বর লিখবে যে নততলের দৈর্ঘ্য যত বেশি হবে নততলে যান্ত্রিক সুবিধা তত বেশি হবে। তাহলে দুটো তোমরা লিখবে। এরপরে দেখো কখন কপিকল ব্যবহার করা সুবিধাজনক হয়, এটা লিখতে পারো। দুটো দেওয়া হয়েছে যে কুয়ো থেকে জল তুলতে কপিকল ব্যবহার করা হয়, আর বড় বড় কারখানায় ভারী ভারী মালপত্র তুলতে কপিকল ব্যবহার করা সুবিধাজনক হয়। তিন নম্বর প্রশ্ন, দ্রাব কি আর যৌগকে বোঝাতে সংকেত লেখা হয় কেন? লিখবে দ্রবণের মধ্যে যে পদার্থটির পরিমাণ কম থাকে এবং যে পদার্থটি অন্য কোনো পদার্থে দ্রবীভূত হয়ে মিশ্রণ উৎপন্ন করে তাকে দ্রাব বলে। যেমন তোমরা লিখতে পারো যে শরবতে শরবতে বা শরবত তৈরি করার সময় লিখবে শরবত তৈরি করার সময় জলের মধ্যে চিনি মিশিয়ে শরবত তৈরি করা হয়। এখানে চিনি হলো দ্রাব এবং জল হলো দ্রাবক। যৌগকে বোঝাতে সংকেত লেখা হয় তার কারণ সংকেতের সাহায্যে আমরা অনেক তথ্য জানতে পারি। যেমন সংকেতের সাহায্যে মৌলিক লেখা দরকার নেই, লিখবে সংকেতের সাহায্যে যৌগের নাম সংক্ষেপে প্রকাশ করা হয়। যেমন সিও টু, যেমন সিও টু দ্বারা যৌগিক পদার্থ কার্বন ডাইঅক্সাইডকে বোঝায়। এরপর লিখবে যে সংকেত দ্বারা, তারপরে মৌলিক লিখবে না, কেমন, সংকেত দ্বারা যৌগিক পদার্থের একটি অণুকে বোঝায়। যেমন কার্বন ডাইঅক্সাইড সংকেত দ্বারা কার্বন ডাইঅক্সাইডের একটি অণুকে বোঝায়। নেক্সট, সংকেতের সাহায্যে পদার্থের একটি অণু কোন কোন মৌল দ্বারা গঠিত তা জানা যায়। যেমন কার্বন ডাইঅক্সাইড অণুটি কার্বন এবং অক্সিজেন অক্সিজেনের সমন্বয়ে গঠিত। সংকেতের সাহায্যে যৌগিক পদার্থের অণুতে কোন মৌলের কটি পরমাণু আছে তা জানা যায়। যেমন সিও টু সংকেত থেকে জানা যায় যে এটি কার্বনের একটি পরমাণু এবং অক্সিজেনের দুটি পরমাণু নিয়ে গঠিত। পরের প্রশ্ন, পরিস্রাবণ পদ্ধতি আস্রাবণ পদ্ধতি অপেক্ষা ভালো হওয়ার দুটি কারণ লেখো। লিখবে আস্রাবণ পদ্ধতিতে মিশ্রণের উপাদানগুলিকে আলাদা করতে বেশি সময় লাগে কিন্তু পরিস্রাবণ পদ্ধতিতে অপেক্ষাকৃত কম সময় লাগে। দুই নম্বর, আস্রাবণ পদ্ধতিতে মিশ্রণ পৃথক করার পর প্রাপ্ত তরল মোটামুটি শুদ্ধ হয়, তবে একদম শুদ্ধ হয় না। কিন্তু পরিস্রাবণ পদ্ধতিতে মিশ্রণ পৃথক করার পর প্রাপ্ত তরল বেশি শুদ্ধ হয়। উপরোক্ত কারণের জন্য পরিস্রাবণ পদ্ধতি আস্রাবণ পদ্ধতি অপেক্ষা ভালো। ফসফিন গ্যাসের সংকেত হচ্ছে পিএইচ থ্রি। অথবা যে প্রশ্ন, হাইড্রোজেন সালফাইড কি কি মৌল নিয়ে গঠিত, লিখবে হাইড্রোজেন সালফাইড এর সংকেত হলো এইচ টু এস। এটি হাইড্রোজেনের দুটি পরমাণু, কেমন, হাইড্রোজেনের দুটি পরমাণু এবং সালফারের একটি পরমাণু নিয়ে গঠিত। বা লিখতে পারো যে হাইড্রোজেন সালফাইড ব্র্যাকেটে লিখলে এইচ টু এস, নিয়ে লিখবে যে অণুটি হাইড্রোজেন হাইড্রো হাইড্রোজেন ও অক্সিজেন অক্সি সরি অক্সিজেন মৌল দিয়ে গঠিত। পরিস্রাবণ পদ্ধতির দুটি সীমাবদ্ধতা লেখো। প্রথম সীমাবদ্ধতা লিখবে যে পরিস্রাবণ পদ্ধতি হলো একটি জটিল প্রক্রিয়া। আর দুই নম্বর লিখবে যে যে সমস্ত মিশ্রণে দ্রাব দ্রাব পদার্থ দ্রাবকের সঙ্গে পুরোপুরি মিশে যায় বা দ্রবীভূত হয়ে যায়, সেই সমস্ত দ্রবণকে পরিস্রাবণ পদ্ধতির সাহায্যে পৃথক করা যায় না। এরপরে নেক্সট পেজে চলে যাব। দেখো, মৌলিক একক বলতে কি বোঝায় উদাহরণ সহ লেখো। আর তড়িৎ প্রবাহ মাত্রা এসআই একক তোমরা দেখতে পাচ্ছ অ্যাম্পিয়ার। যে রাশিগুলির একক পরস্পরের উপর নির্ভর করে না এবং যাদের উপযুক্তভাবে ব্যবহার করে অন্যান্য রাশিগুলির একক গঠন করা যায়, সেই রাশিগুলির এককগুলিকেই মূল বা প্রাথমিক একক বলে। যেমন দৈর্ঘ্যের একক হলো মূল বা প্রাথমিক একক। অথবা যে প্রশ্ন, তুমি কি মনে করো ভর ও ভার একই? উত্তরের সপক্ষে যুক্তি দাও। লিখবে যে ভর এবং ভার একই বিষয় নয়। কোনো বস্তুর মধ্যে যে পরিমাণ পদার্থ আছে তাকে বস্তুটির ভর বলে। পদার্থের পরিমাপ সাধারণত অপরিবর্তনীয় বলে বস্তুর ভরের পরিবর্তন হয় না, অর্থাৎ বস্তুর ভর একটি স্বকীয় ধর্ম। অন্যদিকে বস্তুর ওজন বলতে আমরা বুঝি পৃথিবী যে পরিমাণ বল দ্বারা বস্তুটিকে তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে, অর্থাৎ বস্তুর ওজন সমান হচ্ছে বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। কিন্তু ভূপৃষ্ঠে বিভিন্ন স্থানে অভিকর্ষজ ত্বরণ বিভিন্ন হয়, তাই একই বস্তুর ওজন পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন হয়। তাছাড়া পতনশীল অবস্থায় বা মহাকাশে অভিকর্ষহীন স্থানে বস্তুর কোনো ওজন থাকে না, যেহেতু সেখানে অভিকর্ষজ ত্বরণের মানটা শূন্য হয়, তাই জন্য বস্তুর ওজনটাও শূন্য হয়। অভিকর্ষজ ত্বরণ মানে শূন্য, তাহলে বস্তুর ভর যাই হোক না কেন তখন তাকে যখন শূন্য দিয়ে গুণ করবে তখন সেটা শূন্য হয়ে যাবে, তাই জন্য বস্তুর ওজনটা শূন্য হয়। এই কারণে বলা যায় যে বস্তুর ভর এবং ভার একই ধর্ম নয়। এরপরে সৌরদিন কি লিখবে, দিনের বেলায় জানালা দিয়ে, তোমার লেখা দরকার নেই, দিনের বেলায় যখন জানালা দিয়ে রোদ এসে প্রথম মেঝেতে পড়েছে তখন থেকে আবার পরদিন ঠিক ওই জানালা দিয়ে মেঝের ওই জায়গায় সূর্যের আলো আসার মধ্যে সময়ের যে ব্যবধান তাকেই এক সৌরদিন বলে।
আর রায়মার্টিনেও একই দেওয়া হয়েছে, এটা তোমরা লিখতে পারো। নেক্সট, দুটি ঘটনার মধ্যবর্তী ব্যবধান মাপা যায় এমন একটি যন্ত্রের নাম হচ্ছে ঘড়ি। ঘড়ি দিয়ে সময়টা আমরা পরিমাপ করতে পারবো। মিটারের সংজ্ঞা দাও। আঠারোশো উননব্বই সালে ফ্রান্সের প্যারিস শহরে International Bureau of Weights and Measures নামক সংস্থায় জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা প্ল্যাটিনাম এবং ইরিডিয়ামের সংকর ধাতুর তৈরি একটা দণ্ডের দুপ্রান্তে দুটি নির্দিষ্ট দাগের মাঝে যেটা দূরত্ব, সেই দূরত্বকে সারা বিশ্বে প্রমাণ বা স্ট্যান্ডার্ড এক মিটার ধরা হয়। এরপরে অন্য পদ্ধতি অপেক্ষা এসআইতে পরিমাপ সুবিধাজনক, তার একটি কারণ লেখো। এটা page number one forty four. একটা কারণ তোমরা লিখবে যে এই পদ্ধতিতে যেমন খুব ক্ষুদ্র মানের রাশিকেও মাপা যায়, তেমনি আবার অনেক বড় মানের রাশিকেও মাপা যায়। এই এক নাম্বারটাও লিখতে পারো, বা দুই নাম্বারটাও খুব সুন্দর দেওয়া হয়েছে যে কোনো রাশির এক একক থেকে অন্য বড় বা ছোট এককে যেতে হলে শুধু দশমিক বিন্দু সরালেই হয়, অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ বা ভাগের প্রয়োজন হয় না। যেমন একশো চব্বিশ দশমিক সাত পাঁচ মিটার, এটাকে কিলোমিটার করতে গেলে হাজার দিয়ে ভাগ করে আমরা পেয়ে যাচ্ছি এটা। আর এই মিটার থেকে যখন আমরা ডেসিমিটার করব তখন সেটাকে আমরা দশ দিয়ে গুণ করব, তাহলে এটা আমরা পেয়ে যাব। সাতের এ লিন্ডেম্যানের বক্তব্য অনুযায়ী একটি বাঘ হরিণ খেয়ে কতটা সৌরশক্তি ব্যবহার করতে পারবে যদি ওই হরিণ যে গাছপালা খেয়েছিল সেগুলি একশো জুল সৌরশক্তি অর্জন করেছিল। তোমরা লিখবে যে লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র অনুযায়ী শুধুমাত্র একটা ট্রপিক লেভেল বা পুষ্টিস্তর থেকে পরবর্তী পুষ্টিস্তরে দশ শতাংশ শক্তি যায়। লিখে নিচে লিখবে যে একশো গুণ তার টেন পার্সেন্ট বা একশো গুণ টেন পার্সেন্ট মানে দশ বাই একশো, এরকম লিখবে। নিচে একশো ইন্টু টেন বাই হান্ড্রেড, এটা একটা গুণ কেটে দেবে, নিয়ে এত জুল, কেমন এত জুল নিয়ে লিখবে যে অতএব একশো জুল সৌরশক্তি অর্জন করেছিল। এরপরে পুনরুৎপাদনযোগ্য একটি বৈদ্যুতিক শক্তি উৎসের নাম লেখো। এখানে তোমরা লিখবে যে সৌরশক্তি, কেমন সৌরশক্তি। অথবা দিয়ে দেখো উদাহরণসহ ব্যাখ্যা করো, ঘর্ষণ হলো একটি প্রয়োজনীয় ক্ষতিকারক বল। ঘর্ষণকে প্রয়োজনীয় অথচ ক্ষতিকারক বলা হচ্ছে, তার কারণ এটা একটা অপচয়ী বল। এই বলের ক্রিয়া অতিক্রম করার জন্য শক্তির একাংশ ব্যয় করতে হয়, মানে ঘর্ষণ বল যেহেতু গতির উল্টো দিকে কাজ করে, তার জন্য কাজ করার সময় আমাদের কিছুটা শক্তি ব্যয় করতে হয় সেই ঘর্ষণ বলটাকে কাটিয়ে ওঠার জন্য। ফলে যন্ত্রের ক্ষমতা বা দক্ষতা কমে যন্ত্রাংশগুলি ক্ষয়প্রাপ্ত হয়। এই দিক থেকে ঘর্ষণ আমাদের কাছে ক্ষতিকারক। আবার অন্যদিকে দেখো, ঘর্ষণ বল না থাকলে হাঁটা চলা, বস্তুকে হাত দিয়ে ধরা, গাড়ি চালানো মানে ব্রেক কষে থামানো ইত্যাদি কোনো কাজই স্বাভাবিকভাবে করা সম্ভব হতো না। তাই ঘর্ষণকে ক্ষতিকারক হলেও দৈনন্দিন জীবনে এর প্রয়োজনীয়তা অনস্বীকার্য।
ঘন্টা বাজাবার সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। লাইফ সায়েন্সের পোর্শনটা দেখে নাও। দইয়ের সাজায় যে অণুজীবটা থাকে সেটা হচ্ছে ব্যাকটেরিয়া ল্যাক্টোব্যাসিলাস। মাকড়সা যে পর্বের প্রাণী সেটা হচ্ছে আর্থ্রোপোডা। জ অ্যারিফাবা এটা কোন দেশের বিজ্ঞানী? ফ্রান্সে। জলের রেশম বা ওয়াটার সিল্ক শ্যাওলাকে বলা হয়, আর স্পাইরোগাইরাকে। দোকান থেকে প্লাস্টিকের ব্যাগ নিতে অস্বীকার করা এটা ফোরার পদ্ধতি রিফিউজ। এরপরে শূন্যস্থান পূরণ করো। মেরুদণ্ডী প্রাণীদের দেহের মাঝ বরাবর ভ্রূণ অবস্থায় নোটোকর্ড নামক দণ্ড থাকে। তারপরে দেখো তিমির সাঁতার কাটার অঙ্গ হচ্ছে ফ্লিপার। এডিস মশার কামড়ে ডেঙ্গি রোগ হয়। উইদের পেটে এক প্রকার জীবাণু থাকে যারা সেলুলোজ হজম করতে পারে। স্বাস্থ্যকেন্দ্র থেকে পাওয়া একটা বর্জ্য পদার্থ হচ্ছে তুলো। এছাড়া ইঞ্জেকশনের সিরিঞ্জ এটাও হয়। এরপরে দেখো তিনের এক বাংলার কীটপতঙ্গ বইটির লেখক হচ্ছে গোপালচন্দ্র ভট্টাচার্য। শ্রাবস কি? যারা খুব বেশি লম্বা হয় না, কাণ্ড কাষ্ঠল কিন্তু গুড়ি নেই, তবে অনেক ডালপালা আছে, ঝোপের মতো দেখতে লাগে, তাদের শ্রাবস বা গুল্ম বলে, যেমন জবা গাছ। একানোডার্মাটা পর্বের প্রাণীর একটি বৈশিষ্ট্য লেখো। টেক্সট বুকের একশো চুয়াল্লিশ পাতায় পেয়ে যাবে। লিখবে যে এদের সারা গায়ের ত্বকে কাঁটা থাকে। বাঘের চোখের রেটিনায় কি বস্তু থাকায় ওরা অল্প আলোতেও দেখতে পায়? Tapetum lucidum. এরপরে কোন মাছ বাসা তৈরি করে? তেলাপিয়া মাছ। স্তম্ভটা মিলিয়ে নেব। দেখো ফার্ন এটা হচ্ছে টেরিডোফাইটা, চ্যাপ্টা কৃমি প্ল্যাটিহেলমেন্থিস পর্বভুক্ত প্রাণী, প্লাসমোডিয়াম এটা প্রোটোজোয়া, গোল কৃমি এটা হচ্ছে অ্যাসকেলমেন্থিস, আর মস হচ্ছে ব্রায়োফাইটা। এরপর দেখো পাঁচের এক ব্যক্তবীজী উদ্ভিদ ও গুপ্তবীজী উদ্ভিদের দুটি পার্থক্য লেখো। এটা তিনশো এগারো পাতায় পেয়ে যাবে। দেখো ব্যক্তবীজী এরা গুল্ম বা বৃক্ষ জাতীয় এবং বহুবর্ষজীবী প্রকৃতির হয়, আর গুপ্তবীজীরা বিরুদ্ধ গুল্ম বা বৃক্ষ জাতীয় এবং এক বর্ষজীবী, দ্বিবর্ষজীবী বা বহুবর্ষজীবী হয়। এদের ক্ষেত্রে প্রকৃত ফুল উৎপন্ন হয় না। আর গুপ্তবীজের ক্ষেত্রে চারটি স্তবক, বৃত্তি দলমণ্ডল, পুং এবং স্ত্রী স্তবক যুক্ত প্রকৃত ফুল উৎপন্ন হয়। দুটি পার্থক্য তোমরা rai martin থেকে অবশ্যই লিখবে। এরপরে শামুক কোন পর্বের প্রাণী আর এই পর্বের প্রাণীদের একটি বৈশিষ্ট্য লেখো। শামুক হচ্ছে কম্বোজ বা মোলাস্কা পর্বভুক্ত প্রাণী। এদের একটি বৈশিষ্ট্য লিখবে যে এদের দেহের বা এদের নরম দেহের বাইরে চুন জাতীয় পদার্থ ক্যালসিয়াম কার্বনেট দিয়ে নির্মিত খোলক থাকে। জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ কাকে বলে? প্রাকৃতিক পরিবেশে যে সমস্ত জৈব বর্জ্য পদার্থ সহজে ভেঙে গিয়ে মাটিতে মিশে যায় এবং পরিবেশে চক্রাকারে আবর্তিত হয় তাদের জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ বলে, যেমন শাকসবজির পরিত্যক্ত অংশ, ছেঁড়া বই খাতা ইত্যাদি। আর জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ যে সমস্ত প্রাকৃতিক পরিবেশে যে সমস্ত বর্জ্য পদার্থ সমূহ সহজে ভাঙে না, মাটিতে মেশে না এবং পরিবেশে চক্রাকারে আবর্তিত হয় না, তাদের জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ বলে, যেমন প্লাস্টিক।
তিমির চামড়ার নিচে অবস্থিত পুরু স্তরটিকে কি বলে, এর কাজ কি? তিমির চামড়ার নিচে থাকা পুরু চর্বি স্তরকে ব্লাবার বলে। এর কাজ এক নম্বর হচ্ছে তিমির চলাফেরার জন্য যে শক্তি খরচ হয় তা সরবরাহ করা, আর দুই নম্বর দেহের তাপ বজায় রাখা। এরপর ছয় দাগের প্রশ্নগুলোর আনসার দেখে নাও। প্রথমে দেওয়া হয়েছে মৌমাছিকে সামাজিক জীব বলে কেন, আর শ্রমিক মৌমাছিরা কি কি কাজ করে। লিখবে যে মৌমাছিরা একা একা থাকে না, একসঙ্গে সবাই মিলে একটি যৌথ পরিবারের মতো থাকে। একটি মৌচাকে কেবলমাত্র একটি পরিবার থাকে। এত কিছু লেখা দরকার নেই, যেহেতু এক নম্বর দিয়েছে। তারপরে তোমরা এইটুকু লিখবে যে বিভিন্ন প্রকার মৌমাছি একসাথে অবস্থান করে এবং কাজ ভাগ করে নেয় বলে এদের সামাজিক পতঙ্গ বলে। আর শ্রমিক মৌমাছির কাজের ক্ষেত্রে দেখো দুই নম্বর দিয়েছে, দুটো কাজ বা তিনটে কাজ লিখবে। মৌচাক তৈরি করা এবং মৌচাক কখনো ক্ষতিগ্রস্ত হলে তা মেরামত করা। দুই নম্বর ফুল থেকে নেকটার বা মিষ্টি রস সংগ্রহ করে তা থেকে মধু তৈরি করা। আর তিন নম্বর রানী মৌমাছিদের যত্ন করা। নেক্সট, আচরণ বিজ্ঞানী জেন গুডাল সম্বন্ধে যা জানো লেখো। তোমরা শুরু করবে এখান থেকে, এখান থেকে শুরু করে পরের পাতায় চলে যাও। পরের পাতায় এতটা পর্যন্ত তোমরা আনসারটি লিখবে। এরপরে প্রদত্ত শ্রেণীগুলির একটি করে বৈশিষ্ট্য লেখো। মাছ, সরীসৃপ, পাখি। এখানে মাছ, সরীসৃপ এবং পাখির বৈশিষ্ট্য একটা করে লিখবে। মাছের বৈশিষ্ট্য দেখো দেওয়া হয়েছে, সরীসৃপেরও বৈশিষ্ট্য দেওয়া হয়েছে এবং পাখির বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, ফোর আর পদ্ধতির সাহায্যে কিভাবে বর্জ্য পদার্থের ব্যবস্থাপনা করা হয় লেখো। এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের থার্ড টার্মের পরীক্ষায় আসতে পারে। অবশ্যই ভালো মতোভাবে তোমরা এটা রেডি করে যাবে। দেখো বর্তমানে বর্জ্য পদার্থ নিয়ন্ত্রণের জন্য চারটি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, সেগুলোকে একত্রে ফোর আর পদ্ধতি বলে। এই চারটে আর হচ্ছে দেখো রিডিউস, রিইউজ, রিসাইকেল এবং রিফিউজ। প্রথমে হচ্ছে রিডিউস, মানে যে সমস্ত বর্জ্য পদার্থগুলো পরিবেশের দূষণ বাড়ায় বা জঞ্জাল বাড়ায় সে সমস্ত পদার্থগুলোর ব্যবহারটাকে কমিয়ে আনা। যেমন এই উদাহরণগুলো দেওয়া হয়েছে প্লাস্টিক ব্যাগ, থার্মোকল, প্লাস্টিক বোতল ইত্যাদি। নেক্সট হচ্ছে মানে দুই নম্বর যে আর, সেটা হচ্ছে রিইউজ, মানে আবার কাজে লাগানো। ফেলে দেওয়া বা পরিত্যক্ত বর্জ্য পদার্থকে আবার কাজে লাগানো হয়। যেমন দেখো যে শাকসবজির খোসা হতে পারে, ফলের খোসা হতে পারে, সেগুলোকে একটা জায়গায় পুঁতে সেখান থেকে বা একটা জায়গায় ফেলে দিয়ে সেখান সেটা সেগুলোকে দিয়ে কম্পোস্ট সার বা জৈব সার বানানো হয়। এরপরে রিসাইকেল বা পুনর্ব্যবহার, মানে ফেলে দেওয়া বর্জ্য পদার্থ থেকে আবার নতুন জিনিস তৈরি করা। যেমন প্লাস্টিকের খেলনা বা প্লাস্টিকের নানা জিনিসগুলোকে একটা ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে সেগুলোকে গলিয়ে প্লাস্টিকের নতুন জিনিস তৈরি করা হয়। আর লাস্ট হচ্ছে দেখো রিফিউজ, মানে প্রত্যাখ্যান। পরিবেশটাকে সুস্থ এবং রোগমুক্ত রাখার জন্য কিছু কিছু জিনিস আমাদের একদমই ব্যবহার করা উচিত নয়, যেমন প্লাস্টিকের ব্যাগ, থার্মোকল, প্লাস্টিকের প্যাকেট ইত্যাদি। তাহলে এরকমভাবে তোমরা লিখবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে ষোলো নম্বর স্কুলের পরিবেশ ও বিজ্ঞানের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আমাদের আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানে তোমরা যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.